One day one এমসিকিউতে স্বাগত তোমাদের আরও একবার। তোমাদের সাথে আছি আমি শাকের স্যার। প্রিভিয়াস ক্লাসে বলেছি এমসিকিউ করার জন্য তিনটি কথা তোমাকে মনে রাখতে হয়। প্রথম কথা হচ্ছে ফরম্যাট মেলানো, দ্বিতীয় কথা হচ্ছে অর্থ ধরা, অ্যান্ড তৃতীয় কথা হচ্ছে যে কোশ্চেন দেয়া থাকবে তার বিপরীত অর্থগুলোই অপশনগুলোতে দেয়া থাকে তিনটা। So let's begin the video. So what is the closest meaning of pen? So পেনের ক্লোজেস্ট অর্থ কোনটা? দেখো চারটি অপশনের এখানে প্রথম কি কাট, সেকেন্ড হচ্ছে অ্যাড, থার্ড হচ্ছে ব্রিজ অ্যান্ড ফোর্থ হচ্ছে কানেক্ট। দেখো কাট শব্দের অর্থ কি আমি জানি না, না জানলাম। অ্যাড মানে আমি জানি যোগ করা, ব্রিজ মানে হচ্ছে সেতু, আর সেতু দিয়ে কি বোঝায়? নদীর এপার এবং ওপারকে যুক্ত করা বোঝায়। তার মানে অ্যাড মানে যুক্ত করা, ব্রিজ মানেও যুক্ত করা। অপশন ফোরে আছে কানেক্ট, আমরা কানেক্ট মানেও জানি যুক্ত করা। তিনটা মিলে গেছে, কেটে দিলাম। বাকি আছে cut, so cut is the right answer. এবার দেখো কাট মানে যদি কাটা হয়, পেন মানে কিন্তু আর কলম হওয়ার সুযোগ নেই, পেন মানেও কাটা। যেমন পেন the line, লাইনটি কেটে দাও। তোমাকে আগেই বলছি এখানে যেটা দেয়া থাকবে তার বিপরীত অর্থগুলো দেয়া থাকে তিনটা, সেক্ষেত্রে ব্রিজ, কানেক্ট, অ্যাড এক মিলে গেছে, সো বাকিটা হলো কারেক্ট অ্যান্সার। সো এইভাবে তুমি এমসিকিউ করতে থাকো, যে কোনো প্রশ্ন তুমি ইজিলি সমাধান করতে পারবে। So this will be for the day, until then আল্লাহ হাফেজ।